কষে দেখি 14, 1 নম্বরে বলা আছে ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করো যার AB equal to 5 centimetre, BC equal to 6 centimetre, CD equal to 4 centimetre, DA 3 centimetre এবং ABC 60 degree. ইহার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। তা আমরা প্রথমে এখানে BC অঙ্কন করি, তার জন্য একটা রেখা টেনে নিলাম এবং এখান থেকে 60 ডিগ্রি অঙ্কন করি। 60 ডিগ্রি অঙ্কন করে নিচ্ছি। তাহলে এখানে এবিটা হবে, এই রেখা বরাবর এবি, এইখানে বি। এবার এবির মাপটা নিয়ে এই মাপটা কেটে নিচ্ছি, তাহলে এখানে এ হবে, আর বিসি মাপ নিয়ে এখান থেকে 6 সেন্টিমিটার কেটে নিলাম। এটা তাহলে এ, এটা সি, এটা 6 সেন্টিমিটার, এটা হচ্ছে 5 centimetre. CD equal to 4 centimetre CD. তাহলে সি থেকে একটা চাপ কেটে নিই, আর একটা DA equal to 3 centimetre. তাই ডিএ যুক্ত করে দিই এবং সিডি যুক্ত করে দিলাম, তাহলে ABCD চতুর্ভুজ হলো। এবার এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমরা প্রথমে এখানে এসি কর্ণটা যুক্ত করি, এসি কর্ণটা যুক্ত করলাম। ডি বিন্দুতে, এটার পদ্ধতি হচ্ছে ডি বিন্দুতে আমরা এসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। তো সেই জন্য আমরা এখানে এসির মাপ নিয়ে সমান্তরাল সরলরেখা টানার একটা নিয়ম সামান্তরিক পদ্ধতিতে অঙ্কন করে দিচ্ছি। এখানে ডি বিন্দুতে এসির মাপ নিয়ে একটা চাপ অঙ্কন করছি, আর সি বিন্দুতে এডি এর মাপ নিয়ে, এটা কিন্তু একটা পদ্ধতি, এই পদ্ধতি মনে রাখতে হবে। এখানে একটা চাপ অঙ্কন করলাম। তাহলে এইবার এখানে এটা সমান্তরাল সরলরেখা আঁকার জন্য রেখাটাকে যোগ করছি আর বিসিকে বাড়িয়ে দিলাম। ওই সমান্তরাল সরলরেখাকে এখানে মনে কর ই বিন্দুতে ছেদ করব। তাহলে আমরা এবার এই যুক্ত করলাম, এইটা যুক্ত করে দিলাম। তাহলে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজে এই এবিসি ত্রিভুজটাই, এবিই ত্রিভুজটাই হবে এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফলের সমান। তাহলে আমরা লিখতে উদ্দিষ্ট ত্রিভুজ এবিই, এই যে এবিই কিভাবে অঙ্কন করা হলো সেটা তোমাদের মনোযোগ দিয়ে ফলো করতে হবে।